বৌমা, বৌমা, ও বৌমা। বলুন। যাও মাংসটা পুরো ধুয়ে ফেলো, তারপরে আবার রান্না করো মাংসটা, যাও। জল দিয়ে ধুয়ে আবার সেটাকে আমি রান্না করব, মাংসটা আর কিছু থাকবে? তোমাকে যা বলছি শুধু সেইটা করো। তোমার জন্য আজকে পিকনিকটা পুরো ভেস্তে গেল। আরে আমি কি করলাম? আমার তো একটা ফোন এসেছিল। তোমাকে সাইডে সরে যেতে কে বলেছিল? হ্যাঁ পাঠা রানী, তোমার জন্য আজকে এই অবস্থা হলো। যাও যাও গিয়ে মাংস রান্না করো আবার।
ও দিদুন,
এখানে কোনো ভিখারি এলাও না।
ভিখারি তো তুমি। নোংরা পড়েছে মাংসটায়, সে মাংসটা আবার ধুয়ে রান্না করে খাচ্ছ কেন? বাড়িতে খেতে পাও না তুমি?
এই জানিস ওখানে কত টাকার মাংস আছে? কত হাজার টাকার মাংস আছে ওখানে। তোর মা তো মাত্র 1000 টাকার জন্য পিকনিকটাই করলো না।
জানো আমার বাবা কত কষ্ট করে ওই 1000 টাকাটা ইনকাম করে।
হ্যাঁ, তোকেও তো সাথে নিয়ে যেতে পারে। তুই কালকে থেকে শিয়ালদা স্টেশনে মুটে বইবি।
আমি তো এখন ছোট বাচ্চা।
তোকে দেখায় বাচ্চাদের মতো, আসলে তুই ধেড়ে।
তুমি কিন্তু সেই থেকে আমাকে অপমান করছো। জানো আমার মাকে গিয়ে যদি আমি এইসব কথা বলি তাহলে আমার মা আসবে তোমার সাথে ঝগড়া করতে।
তোর মায়ের আর কি কাজ, শুধু তোর কথা শুনে ঝগড়া করতে আসা ছাড়া।
দূর, কাম্মাকে ডাকি। ও কাম্মা, কাম্মা।
এই ডাকিস না, তোর কাম্মা এখন মাংস রান্না করছে, তুই ডিস্টার্ব করলে আবার উল্টোপাল্টা করে দেবে, আর মাংসই খাওয়া হবে না আমার।
মাংস খেয়ে খেয়ে আর হয় না তোমার, লোভী বুড়ি।
এই তুই কি করতে এসেছিলি এখানে? যা বাড়ি যা।
আমি তো খোঁজ নিতে এসেছিলাম পিকনিক গিয়ে কি কি হলো, কি কি বাঁচলো খাবার দাবার।
হ্যাঁ সেই যা বাঁচবে সেটা তো নিয়ে যাবি বাটি করে, গিয়ে খাবি রাত্রিবেলা রুটি দিয়ে ভাত দিয়ে। হ্যাঁ আমার মাংস ছাপা তাল, যা বেরো ঘর থেকে।
কাম্মার কাছে যাই।